আপনার বিরুদ্ধে যদি আব্বাস সিদ্দিকী ভোটে দাঁড়িয়ে যায়, কতটা প্রস্তুত আপনি?
দেখুন, আমাদের এখানে যদি ওর বিরুদ্ধে একটা ছাগল দাঁড় করিয়ে দিই, একটা কলা গাছ দাঁড় করিয়ে দিই, 1 লক্ষ ভোটে জিতবে। ও আমার বিরুদ্ধে মামলা করেছে। ও তো 50 বার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কয়লা চোর বলেছে। বলবো, ও যদি সত্যিকারে মায়ের দুধ খেয়ে থাকে, ও যদি বাপের বেটা হয়ে থাকে, ও কেনিয়ে আমার বিরুদ্ধে দাঁড়াবে বলেছে।
এই যে বাপ মা নিয়ে কথা বলছেন, এবার আইএসএফের সমর্থকরাও তো আপনাকে গালাগালি দেবে, রাস্তায় দেখে সোর্স স্লোগান দিচ্ছে।
শোনো, কোনো
আপনার ঘাড়ের উপরে ঠেলে উঠবে, ঘাড় শক্ত তো না?
ঘাটটা
মোটামুটি বয়স হিসাবে এখনও শক্ত আছে, আপনার এত নওশাদ সিদ্দিকীর প্রতি রাগ কেন?
এখন শক্ত আছে।
বিধানসভার বাইরে তো আমরা দেখেছিলাম গত এক বছর পূর্বে একসঙ্গে হাসি মুখে প্রেস বাইট দিলেন। তো আপনি একটা কথা বলছেন, কোনো একজন ইউটিউবার কি বললো সেটার উপর নির্ভর করে বলে দেবেন?
এই বিলকিস ভাঁড়ে এসে বলেছিল যে আমি ওর স্ত্রী, তার বিরুদ্ধে কোনো কেসে গেল না, আর আমার বিরুদ্ধে কোর্টে চলে গেল।
এই মুহূর্তে আমরা রয়েছি ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক শওকাত মোল্লার একেবারে অফিসে। আপনারা দেখতে পাচ্ছেন গত কয়েকদিন করে ধরে নতুন করে আবার বিতর্ক শুরু হয়েছে। গতকাল ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি ব্যাঙ্কশাল কোর্টে একটি মামলা করেছেন শওকাত মোল্লার বিরুদ্ধে মানহানির মামলা, সঙ্গে একজন ইউটিউবারের নামও তিনি ঢুকিয়েছেন। আমরা তার সঙ্গেই সরাসরি কথা বলবো। আবার তো আপনাকে মামলা দেওয়া হলো, ভয় লাগছে না?
এবার আমি খুব খুশি হয়েছি,
খুশি হয়েছেন?
খুব খুশি হয়েছি, কারণ ও তো কথায় কথায় কোর্টে চলে যায়। তা আমার বিরুদ্ধে যেমন আমি একটা কথা বলেছি, নিশ্চিতভাবে তার প্রুফ আমরা আদালতে জমা দেব। কিন্তু ও যদি একবার ওই বিলকিসের বিরুদ্ধে, যে ওর বিরুদ্ধে ধর্ষণের কেস করেছিল,
বিলকিসটা তো ব্যক্তিগত, ওটা তুলে আনছেন কেন?
না বিলকিসের বিরুদ্ধে যদিও মানহানি মামলাটা করতো, কারণ এই বিলকিস ভাঁড়ে এসে বলেছিল যে আমি ওর স্ত্রী, তার বিরুদ্ধে কোনো কেসে গেল না, আর আমার বিরুদ্ধে কোর্টে চলে গেল।
Mobile recharge, DTH recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপে অ্যাপ ডাউনলোড করুন।
এই ঘটনাটা যে বিষয়েও কেস করেছে, এতদিন দেরি হলো কেন? এই দীপক ব্যাপারী এটা 1 বছর আগে এটা তার ইউটিউবার হিসেবে সে তার এটাকে প্রকাশ করেছে। এ বিষয়ে অনেকেই বলেছেন যে এই ভাঁড়ের বিধায়ক বিজেপির কাছ থেকে টাকা নিচ্ছে। এটা আমি বলছি না, এটা দীপক ব্যাপারী বলছে। এটা বারে বারে এটা মানে বিষয়টা হ্যাঁ রিপিট করেছে, প্রচার হয়েছে।
বিভিন্নভাবে রিপিট করেছে
কিন্তু হঠাৎ করে আমার নামে কেসটা করা হলো কেন? কারণটা হচ্ছে আমাকে ওরা টার্গেট করেছে, খুব বেশি লাভ হবে না, কেস করেছে, আমি নিশ্চিতভাবে তার জবাব আদালতে দেব।
না, কিন্তু আপনি তো আইনসভার সদস্য নওশাদ যেটা বলে, এবং আপনি একজন বিধায়ক, শুধু ক্যানিং পূর্ব নয়, ভাঙড়ের অবজারভার, ওদিকে আরও একটি বিধানসভা আপনার দায়িত্বে আপনি দেখেন, পুরো রাজ্য জুড়ে বিভিন্ন সময় যান, দৌড়ে বেড়ান। তো আপনি একটা কথা বলছেন, কোনো একজন ইউটিউবার কি বললো সেটার উপর নির্ভর করে বলে দেবেন?
দেখুন, একটা বিষয় হলো যে আমি ওর বক্তব্যটাকে উদ্ধৃত করে বলেছি।
তা আমার বলছে কেসটা এত দেরি, প্রথম তো কেসটা হওয়ার কথা ছিল দীপক ব্যাপারীর নামে। ও যদি সত্যিকারে বাপের বেটা হয়, সত্যিকারে সৎ হয়, তাহলে ওর উচিত ছিল যে অন্তত দীপক ব্যাপারী যখন সে এই কথাটা বলেছিল সেই সময় কেসটা করার। ফলে কেস করেছে করুক, কোনো অসুবিধে নেই, আমরা ঠিক সময় মতো কোর্টে তার সমস্ত প্রমাণপত্র দিয়ে দেবো।
একেবারে আমরা দ্বিতীয় যে বিষয় নিয়ে কথা বলবো, কিছুদিন আগে আমরা দেখলাম বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নওশাদ সিদ্দিকীর একটা বৈঠক হয়েছে বলে বিভিন্ন সূত্রে আমরা খবর পেয়েছি এবং আমরা অনেক বিধায়কদের সঙ্গে কথা বললে জানতে পারি যে নওশাদ সিদ্দিকীকে মুখ্যমন্ত্রী নাকি একজন ব্যক্তি নওশাদকে স্নেহ করে, তিনি যেমন সবাইকে ভালোবাসেন, স্নেহ করে। আপনার এত নওশাদ সিদ্দিকীর প্রতি রাগ কেন? বিধানসভার বাইরে তো আমরা দেখেছিলাম গত এক বছর পূর্বে একসঙ্গে হাসি মুখে প্রেস বাইট দিলেন, আমরা ভাবলাম সব মিলে গেছে, ভাঙড়ে হয়তো হানাহানি ঝামেলা বন্ধ। আবার নতুন করে এই নওশাদ সিদ্দিকীকে আপনি আক্রমণ করবেন, আপনাকে ওর দলের ছেলেরা বা নওশাদ সিদ্দিকী নটোরিয়াস ক্রিমিনাল না কি একটা বলে,
এই নটোরিয়াস ক্রিমিনালের শব্দটা কেউ জানে? তাকে বলা হয় কুখ্যাত সমাজবিরোধী। আসলে কোনো কথা বলতে গেলে একবার অন্তত ভেবেচিন্তে বলতে হয় যে কোন কথাটা বলা যায়। দ্বিতীয়ত, আজকে আপনারা দেখেছেন গত কদিন আগে নবী দিবসের নাম করে সেই মঞ্চটাকে রাজনীতি হিসেবে ব্যবহার করা। নিজে আর পারছে না, নিজের আর বুকের পাটা নেই, এখন ভাইকে নামাচ্ছে। কোনো
আপনার ঘাড়ের উপরে ঠেলে উঠবে, ঘাড় শক্ত তো না, মোটামুটি বয়স হিসাবে এখনও শক্ত আছে, ঘাড়ে ঠেলে উঠবে।
ঘাটটা এখন শক্ত আছে। আমরা সুন্দরবনের মানুষ, আমাদের সব নদীতে মাছ ধরতে যায় বা যারা কাঁকড়া ধরতে যায়, আমরা দেখি অনেক বাঘে ধরা লোক দেখেছি। বাঘ কিন্তু অন্য কোথাও পড়ে না, হয় ওই ঘাড়ে পড়বেই। তাই একই চার পেয়ে জন্তু, আমাদের একটু সতর্ক থাকতে হবে। এই জন্তু না না বাঘ না, ও একটা জন্তু, চার পেয়ে জন্তু।
বাঘ বলে তো আপনি সম্মান বাড়িয়ে দিচ্ছেন।
বাঘ যতই বাঘ বলো, কিন্তু সে একটা চার পেয়ে জন্তু, জঙ্গলে বসবাস করে, মানুষের সঙ্গে তার কোনো সম্পর্ক থাকে না। ও আবার নিজে নিজে বলে আমার অনেক সাহস। আমার রাজনৈতিক জীবনে আমি দেখিনি, কখনো দেখিনি কেউ নিজেকে বলে আমার খুব সাহস, জানো তো, আমার খুব সাহস, জানো তো। আমি ওকে একটা কথা আপনাদের মাধ্যমে বলি, সুন্নতি লেবাসটা ছাড়ো, মুসলিম সংগঠনের নামটা বাদ দিয়ে দাও, আহলে সুন্নতির নামটা বাদ দিয়ে দাও, সরাসরি এসে আইএসএফের ঝান্ডা ধরো, সরাসরি আমাদের বিরুদ্ধে লড়াই করো। আমি তাইলে ওকে বাপের বেটা বলবো। ও যদি সত্যিকারে মায়ের দুধ খেয়ে থাকে, ও যদি বাপের বেটা হয়ে থাকে, ও ক্যানিয়ে আমার বিরুদ্ধে দাঁড়াবে বলেছে। ও একবার আসুক। রাজনীতিতে কতটা ধানে কতটা চাল হয় ও এখন জানে না, ওটা ভাঙড় ক্যানিয়ে যদি কোনোদিন আসে ও বুঝতে পারবে। আর ওকে আমি গুরুত্ব 4 পয়সার একটা মানে ইয়ে বলে মনে করি, ওর কোনো গুরুত্ব আছে বলে আমি অন্তত মনে করি না।
শুধু মুসলিমদের ভাবাবেগকে কাজে লাগিয়ে, মুসলিম সমাজকে কাজে লাগিয়ে বিজেপির কাছ থেকে কোটি কোটি টাকা আদায় করা, বিজেপির হাতটাকে শক্তিশালী করা, এটাই হচ্ছে মূল কাজ।
না, কিন্তু আপনি যে বলছেন যে ও যদি মায়ের দুধ খেয়ে থাকে, বাপের বেটা হয়ে থাকে, এই যে বাপ মা নিয়ে কথা বলছেন, এবার আইএসএফের সমর্থকরাও তো আপনাকে গালাগালি দেবে, রাস্তায় দেখে সোর স্লোগান দিচ্ছে।
শোনো, এবারে ওদেরকে আমরা একটা কথা বলি, 2023 সালে আমি, হ্যাঁ বলুক, কোনো আপত্তি নেই, রাস্তাটা দেখি শুরুটা করেছে ওরা, শেষটা করবো আমরা।
না, আপনি বললে আপনাকেও তো ওরা বলবে।
কারণ 2023 সাল থেকে আজ পর্যন্ত আমরা কখনো কোনো দিন ওদের বিধায়ক বলি, ওদের কোনো নেতা বলি, আমাদের কোনো কর্মী সমর্থকরা কোনোদিন অসম্মান করেনি, কোনো কথা কটু কথা বলেনি। কিন্তু দিনের পর দিন যে বাঁদরামিটা শুরু হয়েছে, যেভাবে চোর চোর, আমাদের এই যে চোর শব্দের অর্থটা কী, চোর কারা? আর আরেকটা কথা আমি ভুলে গেছিলাম, ও আমার বিরুদ্ধে মামলা করেছে, ও তো 50 বার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কয়লা চোর বলেছে। প্রমাণ করতে পারবে তো? প্রমাণ করতে পারবে? জবাব একদিন ওকে দিতে হবে। এবং ভাঙড়ের মাটিতে আমি একদম সাবধান সতর্ক করে দিয়ে বলছি, এরপরে যদি কোনো দিন আমাদের উদ্দেশ্য করে এই ধরনের শব্দ ব্যবহার করা হয়, এক জায়গায় ব্যবহার করলে কিন্তু 50 জায়গায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা সেদিন রাস্তায় নামবে, তখন কিন্তু নিজের সম্মানটা থাকবে না। ওকে সাবধান করে বলে দিচ্ছি, এরপরে ওর কর্মী সমর্থক যারা আছে তাদের নোংরামিটা বন্ধ করতে হবে।
কাকে সাবধান করছে, নওশাদ না আব্বাস?
একবার ওই বিধায়ক আর ওর ভাইকে দুজনকেই সাবধান করে দিচ্ছি যে এই নোংরা খেলা অবিলম্বে বন্ধ করো।
ক্যানিং পূর্বে আপনার বিরুদ্ধে যদি আব্বাস সিদ্দিকী ভোটে দাঁড়িয়ে যায়, কতটা প্রস্তুত আপনি?
দেখুন, আমাদের এখানে যদি ওর বিরুদ্ধে একটা ছাগল দাঁড় করিয়ে দিই, একটা কলা গাছ দাঁড় করিয়ে দিই, 1 লক্ষ ভোটে জিতবে।
আপনি ছাড়া?
আমি বলছি তো, আমি বাদ দিয়ে যদি কোনো একটা ছাগল দাঁড় করিয়ে দিই ওর বিরুদ্ধে,
আপনি ভুলে যাচ্ছেন একজন পীরজাদা এবং যার মিটিংয়ে হাজার হাজার মানুষের জনসমাগম হয়।
আমি পীরের সন্তান বলে মনে করি না, ও পীরের শয়তান বলে মনে করি। কারণ ইসলামটাকে যেভাবে ব্যবহার করছে, আপনি একজন মুসলিম, বলুন তো কোন হাদিসে কোন কোরআনে লেখা আছে যে কেউ বলে আমার নিজের নামে দরুদ পড়ো, ও বলে আমার নিজের মুখের দিকে তাকাও সমস্ত গোনা মাফ হয়ে যাবে, ও বলে আমি নিজে নূরে তৈরি।
হ্যাঁ, তো আপনাকে তো জাহান্নামের কুকুর বলেছে, তো আপনি মুখের দিকে তাকালে আপনার সব মাফ হয়ে জান্নাতে চলে যাবেন। এই সুযোগটা হাতছাড়া করছেন কেন?
দেখুন, হচ্ছে মানুষের মুখের দিকে তাকালে, ওর মতন জানোয়ারের মুখের দিকে তাকালে আরও গোনাটা বাড়বে। ও একটা অসভ্য, একটা জন্তুর থেকেও খারাপ বলে আমি অন্তত মনে করি।
তো অসভ্য জন্তু হলে দেশের বিভিন্ন রাজ্যে তো তাকে দাওয়াত করে নিয়ে যাচ্ছে জলসা করার জন্য।
শোনো, ওই ভণ্ডামি জলসার বিষয়টা আলাদা। আমি বলছি ওই জন্য ও যদি বুকের পাটায়, ও যদি এত গ্রহণযোগ্যতা থাকে, ইসলামকে বিক্রি করছে, ফুরফুরা শরীফকে বিক্রি করেছে, ঢাল করে দিয়ে বিজেপির হাতটাকে শক্তিশালী করার জন্য চেষ্টা করছে। সরাসরি রাজনীতি আসুক না, এটাই তো আমরা ধন্যবাদ জানাবো ওকে।